একটু প্লিজ। দিলীপ কুমার মিস্ত্রি, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, শিক্ষক মন্ডলী, এই সব অনেকে বসে পড়েন, বসে পড়েন। আসসালামু আলাইকুম।
ভাইয়া বসবেন?
মূলত ক্যামেরা সামনে ধরে রাখলে যাদের সাথে কথা বলতে চাই তাদের সাথে হয়ে ওঠে না, তবে ক্যামেরাও লাগবে, তাদের জায়গাও দিতে হবে, দুটোই সমান তালে চলতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। মাহে রমজান, সামনে ঈদ, আমরা শেষ রোজার দিকে। এ ভাই, এই চুপ থাক। আমাদের শারীরিক অবস্থা খুব একটা ভালো না। পরে এবার এই, তো আমরা তারপরেও রাজনৈতিক কর্মসূচি, ইফতার মাহফিল এগুলো করে যাচ্ছি। আজকে নাজিরপুরে এসেছি একত্রিশ দফায় শিক্ষক এবং নবনির্বাচিত ম্যানেজিং কমিটির সভাপতি সদস্যদের সম্পৃক্ত করে, যাতে আমরা জনগণের কাছে তারেক রহমানের একত্রিশ দফা পৌঁছে দিতে পারি। এই পৌঁছে দেওয়ার মধ্য দিয়ে আমাদের চাহিদা কি? আমাদের চাহিদা, জনগণ যদি এই একত্রিশ দফা গ্রহণ করে তাহলে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানাবো। আর ধানের শীষে ভোট দিলে বিএনপি যদি সরকার গঠন করে, নিশ্চয়ই ওয়াদা বরখেলাপ খালেদা জিয়া করে না, বিএনপি করে না, আমরা জাতীয়করণ এনে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা যদি বলি আজ বাদে কাল জাতীয়করণ হবে, হবে না। আজকের শিক্ষা শিক্ষা সচিবের বিরুদ্ধে আমরা মিছিল করেছি, ডাইরেক্টরের বিরুদ্ধে মিছিল করেছি, ডাইরেক্টর চলে গেছে, কিন্তু এরা যারা রয়েছে এরা শিক্ষক বান্ধব নয়। আমরা বলেছিলাম, সেলিম ভুঁইয়া বলেছিলেন, ততক্ষণ পর্যন্ত জাতীয়করণ না হয় আমাদের এই ঈদের পূর্বে আমাদের বোনাসটা দ্বিগুণ করে দেয়, চার আনা থেকে আট আনা আর আট আনা থেকে এক টাকা, আমরা যেন আট আনার বোনাস গ্রহণ করতে পারি। তারা বিভিন্ন সুতা দিয়ে বিভিন্ন সময় আশ্বস্ত করে আজ পর্যন্ত সেটি বাস্তবায়ন করে নাই। অতএব সেখানে অন্য একটি ভূত এসে আবির্ভূত হয়েছে, যে ভূতটা পাঁচ তারিখের পর শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা দখল করেছে। আমরা দখল করি নাই।
এ ভূত আমরা ছাড়াবো, আমাদেরকে সময় দিতে হবে। আমরা বলেছিলাম ইএফটি এর যে জটিলতা, এই জটিলতাকে নিরসন করার জন্য আপনারা কমিটি, হয়তো আমার ভুল হতে পারে, আমি মোহাম্মদ কোথাও লিখেছি সার্টিফিকেটে, আমার ন্যাশনাল আইডি কার্ডে মোহাম্মদ নাই, এইটুকুর জন্য আমাকে বিলটা বন্ধ করবেন, আপনি বিলটা দিয়ে দেন, তারপর আমাকে সংশোধনের সুযোগ করে দেন। তারা সে কথাও শুনলেন না। হয়তো অচিরে তারা এই ব্যবস্থাটি করে দেবে। প্রিয় সহকর্মীবৃন্দ, রাজপথের ফয়সালা ছাড়া বিশ্বের ইতিহাসে কখনোই কোনো ফয়সালা সঠিক হবে না। যেমনটি শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিচরিত হয়েছে, যখন মধ্যবিত্ত শ্রেণী রাজপথে নেমে এসেছে, আপনার মতো শিক্ষক রাজপথে নেমে এসেছে, ছাত্ররা রাজপথে নেমে এসেছে, আমাদের চাহিদা ছিল, এই রাজপথে নামার কারণ ছিল, আমাদের কারণ ছিল আমাদের পেটে ভাত নাই। আমরা যা বেতন পাই, একজন শিক্ষক তার স্ত্রী বাজার চলে না, হেসেলে বসে কাঁদে, কারণ তার সন্তান যে বেতন পাওয়া যায় সেই থেকে মাসের বাজার হয় না, তার লেখাপড়া। ঠিক তেমনি ভাবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সেই লাগামহীন জায়গায় চলে যাওয়ার কারণে আমরা কিন্তু দিশাহারা হয়ে পড়েছি, সাধারণ মানুষ দিশাহারা হয়ে পড়েছে। খুন, জখম, লুট, মহালুট, মহাপ্রজেক্ট। আমরা যখন বলতাম মেগা প্রজেক্টের নামে মেগা লুট, মানুষ বিশ্বাস করতো না, এত সুন্দর স্থাপনা। কিন্তু আজকে দেখেছেন ছয় বছরের বাজেটের সমান আমাদের বাজেট যদি সাড়ে চার লক্ষ হাজার কোটি টাকা হয়, তাহলে ছয় বছরে যে সমান তা লুট করে দেশ থেকে নিয়ে গেছে। এই টাকা যদি বাংলাদেশে থাকতো তাহলে বাংলাদেশের এই দুর্ভিক্ষ অবস্থা আমাদের হতো না। আজকে ধীরে ধীরে আমরা ক্যান্সার রোগীর মতো ধুকে ধুকে মরার অবস্থা হয়েছে, কারণ একদিনের অর্থনীতির রিয়াকশন বোঝা বড় কঠিন, একদিনেই বোঝা যায় না, বোঝা যায় না বিধায় আমাদের গার্মেন্টস শিল্পটি ধ্বংস হয়ে গেছে। আজকে হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু ধীরে ধীরে বুঝবেন যে গার্মেন্টস শিল্পটি ধ্বংস হয়ে গেছে। সেখানে এই সরকারকে আমরা সাধুবাদ জানাই, তারা এসে গার্মেন্টসে ব্যাপক লোন দিয়ে সেই জায়গাটাকে আবার দাঁড় করিয়ে রেখেছে। এই গার্মেন্টস শিল্প হলো সেই শিল্প যে শিল্প শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman back to back এলসির মাধ্যমে বাংলাদেশে তৈরি করেছে। তিনি বলেছিলেন বাংলাদেশের মানুষ কাজ পেলে তাহলে চুরি করে না। অথচ অনেক অর্থনীতিবিদরা তো সেই সময় বলেছে, মিস্টার প্রেসিডেন্ট, আপনি যদি শুল্কমুক্ত এদেশে কাপড় আনেন তাহলে এই কাপড় চলে যাবে ভারতে, এই কাপড় চলে যাবে বার্মায়, আপনার দেশের লক্ষ লক্ষ হাজার কোটি টাকা লস হবে। কিন্তু সেই কাপড় বারবার ভারতে যায় না, বাংলাদেশ থেকে সেলাই করেই বিদেশি অর্থনৈতিক চাকা আমরা রূপান্তরিত করেছি। আমরা একত্রিশ দফায় বলেছেন তারেক রহমান, একত্রিশ দফা নিয়ে আমরা যদি আলোচনা করতে যাই, প্রথম দফায় বলা হয়েছে বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন হবে। বাবা, আরো পাঁচ মিনিট পরে দেন কি একটি নিরপেক্ষ নির্বাচন হবে, নিরপেক্ষ তত্ত্ব আমরা মিলাদের সময় খাবার দেবো, ছটফট করবো। নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে। আমরা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করেছিলাম, শেখ হাসিনা সেটাকে ধ্বংস করে দিয়েছে। আমরা আজকে বলতে চাই, একত্রিশ দফায় আমরা স্পষ্ট উল্লেখ করেছি, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে হলে সংবিধান সংশোধন করতে হবে, আপনারা সেই সংস্কার করুন। আমরা একত্রিশ দফায় বলেছি আলাদা মজুরি কমিশন গঠন করতে হবে, আমাদের আয়ের সাথে সঙ্গতি রেখে বাংলাদেশে একটি আলাদা মজুরি কমিশন হবে, যেখানে যার প্রাপ্য যেটি সেটি তাকে দেওয়া হবে। আমরা একত্রিশ দফায় বলেছি শিক্ষা খাতে প্রবৃত্তি প্রতি বছর প্রতি বছর ফাইভ পার্সেন্ট অতিরিক্ত টাকা ধরতে হবে, যে টাকার মধ্যে দিয়ে আপনার চাকরি জাতীয়করণ হবে, তা আমরা একত্রিশ দফায় নিয়ে এসেছি। আমরা একত্রিশ দফায় নিয়ে এসেছি। এদেশের পাট শিল্প ধ্বংস হয়ে গেছে, আমাদের পাট এখন আর বিদেশে চলে না, চলে কাঁচা পাট ভারত থেকে নিয়ে যাওয়া নিয়ে যেতে হয়। অথচ আপনি একজন শিক্ষক, আপনি একটি ম্যানেজিং কমিটির সভাপতি, নিশ্চয়ই ডিগ্রি পাস, আপনি তো নিশ্চয়ই জানেন সারা বিশ্বে পাটের এত চাহিদা, পাটজাত দ্রব্যর এত চাহিদা, কারণ সারা বিশ্ব থেকে সেই পলিথিন প্লাস্টিক যে বিষয়টি, এটি একশো দুইশো তিনশো বছরের অনেক পচে না। এটা উন্নত বিশ্বে তো বন্ধ করে দিয়েছে, মধ্যবিত্ত যে সমস্ত দেশ তারাও বন্ধ করে দিয়েছে, আমরাও বন্ধ করে দিচ্ছি। অর্থাৎ পাট পচনশীল, এ কারণে পাটের বস্তার যে চাহিদা রয়েছে, আমরা পাট কলগুলো আবারও পুনরায় চালু করে বিশ্ব বাজারে পাট রপ্তানি করব এবং কর্মসংস্থান আমরা করে দেব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা একত্রিশ দফায় বলেছি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে। এই পার্লামেন্টে আপনি শিক্ষক, আপনার প্রতিনিধিত্ব থাকবে, আপনি কৃষক, আপনার প্রতিনিধিত্ব থাকবে। উচ্চ কক্ষে এই সমস্ত পেশাজীবীদের প্রতিনিধিত্ব করে উচ্চ কক্ষ নির্বাচিত হবে। নিম্ন কক্ষে মহিলাদের আসন পঞ্চাশ থেকে একশো করা হবে, যাতে নারী জাগরণ, নারীদের কথা আরো বেশি করে সংসদে বলা যায়। এই কথাটি আমরা বলেছি। আমরা বলেছি একত্রিশ দফার মধ্যে যে বাংলাদেশকে বিনির্মাণ করতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপনাদেরকে আহ্বান করেছিল চার হাতে কাজ করতে হবে। এই চার হাত কি? আমার বাবার দুহাত, আমার মায়ের দুহাত। এই চার হাত মিলে যদি স্বনির্ভর বাংলাদেশের জন্য আমরা কাজ করি, সুদবিহীন সারা বাংলাদেশে সুদবিহীন কৃষি এবং কুটির শিল্পের ঋণ দেওয়া হবে, যাতে একজন নারী স্বনির্ভর হিসেবে বাংলাদেশে আবির্ভূত হতে পারে। আমরা একত্রিশ দফার মধ্যে ব্যাখ্যায় তারেক রহমান বলেছেন, প্রতিটি মায়ের একটি কার্ড থাকবে, প্রতিটি মায়ের নামে একটি কার্ড থাকবে, যে কার্ড থেকে শুধু চাল ডাল রেশন কার্ড নয়, তার নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস যা যা প্রয়োজন হবে তা ন্যায্য মূল্যে তিনি বাজার থেকে কিনতে পারবেন, সেই ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা বলেছি একত্রিশ দফার মধ্যে এদেশের মানুষের আজকে সামিট গ্রুপের নামে শেখ হাসিনা সমস্ত গ্যাস সেক্টরকে লুট করে নিয়ে গেছে, সেই লুটের জায়গা ফেরত দিয়ে আমাদের গ্যাস যদি আমাদের থাকে আমরা উত্তোলন করতে পারি, আরো একশো বছর এই গ্যাস থেকে চলবে, কিন্তু কিন্তু সেই ব্যবস্থা আমরা করব। আমরা বলেছি একত্রিশ দফার মধ্যে সকল মানুষের মৌলিক চাহিদা আমরা মেটাবো। আরেকটি স্পষ্ট কথা বলা হয়েছে, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আবারও উল্লেখ করতে চাই, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, সমতল, আমরা কেউ কে বেহেশতের টিকিট দিতে পারবো না।
সঠিক।
আমাদের প্রিন্সিপাল স্যার আছেন অত্যন্ত ধার্মিক মানুষ। যারা ধর্ম নিয়ে ব্যবসা করে তাদের থেকে সাবধান থাকবেন। ধর্ম পালনীয় বিষয়, কোনো ব্যবসার বিষয় নয়, ধর্ম আচারের বিষয়, যেটি একজন মানুষ পালন করে তার জীবনকে শুদ্ধ করবে, আর একজন মানুষকে আহ্বান করবে, এটাই ধর্মের কাজ। এটিকে ব্যবসায় পরিণত করে রাষ্ট্র ক্ষমতায় যারা যেতে চায়, উনিশশো একাত্তরের সেই পরাজিত শক্তি যারা বাংলাদেশের স্বাধীনতা মানে না, যারা পাঁচ তারিখের পর আবারও রক্তটা শুরু করেছে, তাদের থেকে সাবধান থাকবেন। আমরা সকলের মিলে একটি রেইনবো নেশন, যে নেশন পূর্ব আকাশে সে রং ধনুর নানা রঙে আমরা রাঙায়িত হব। সবার আগে দেশ, সে আমার বাংলাদেশ। সবার আগে দেশ, সে আমার বাংলাদেশ। মুশকিল হয়ে গেল, জাতীয়তাবাদী শক্তির কোনো বন্ধু থাকে না। সারা বিশ্বে আমাদের কোনো কঠিন বন্ধু নাই, কারোর সাথেই আমরা গাঁটছড় বাঁধতে পারি না। কারণ আমরা দেশের কথা বলি, দেশের সংস্কৃতির কথা বলি, আমরা দেশের মানুষের কথা বলি। আমরা বলেছি এই নির্দিষ্ট ভূখণ্ডের মধ্যে থেকে যা কিছু আছে তা আমার। আপনি মৎস্য দিকে তাকান, আমাদের যে মৎস্য আছে, আমাদের যে মাছ আছে, এই মাছ যদি আমরা যদি ব্যাকবোন সোজা থাকে একটি সরকারের, এই মৎস্য আহরণ করে আমাদের আমিষের চাহিদা মিটিয়ে বিশ্বে বাজারে অনেক বড় একটি রপ্তানিমুখী ব্যবস্থা করে দিতে পারবো। অথচ আমাদের মাছ তুলে নিয়ে যায় ভারত, না হলে একটু বড় বার্মার মতো একটা ছোট রাষ্ট্র আমাদের মাছ চলে। ধন্যবাদ সকলকে। আমি আর বক্তব্য বাড়াবো না। আসুন একত্রিশ দফার সাথে থাকুন, শহীদ জিয়ার সাথে থাকুন, এই বলে এবং বিএনপির সাথে থাকুন, এই বলে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।